আজকে আমার বাসায় মোটামুটি চার পাঁচ পদের রান্না আমি করেছিলাম, কিন্তু বিশ্বাস করবেন আমি এই জিনিসটা দিয়ে এতটা পরিমাণ ভাত খেয়েছি যে আমি বাকি জিনিসগুলো ধরতেই ইচ্ছা করছিল না। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। আমার আজকের রেসিপিটা হচ্ছে বিশেষ করে নতুন মায়েদের জন্য, যখন আপনাদের খাবার একদম রুচি চলে যায় বা সবসময় একটু ভাজা পোড়া বা ভর্তা ধরনের খাবারগুলো খেতে ইচ্ছা করে, তারা অবশ্যই চেষ্টা করবেন এই জিনিসটা। সো প্রথমে আমি তিনটা পটল নিয়েছি, বড় সাইজের পটলগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। আর পটলগুলো বেটে নিব একদম আধা ভাঙা করে, বেশি মিহি করব না। এপাশে করলাম কি, হাফ কাপের মতো মসুর ডাল নিয়েছি, এটাকে পানিতে ভিজিয়ে রাখবো যেন বাটতে সুবিধা হয় আর ডালটাও একটু নরম হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এরকম আধা ভাঙা করে পটলগুলো বেটে তারপর তুলে নিচ্ছি। বেশি আমি আবারও বলছি একদম মিহি করতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে জিনিসটা সুন্দর হবে না। সো এখানে নিয়েছি আরও সামান্য পরিমাণ চিংড়ি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি নিতে পারেন। তো চিংড়িটা অবশ্যই দিবেন, কারণ হচ্ছে এই রেসিপিটাতে চিংড়িগুলো একদম গেম চেঞ্জার, সো টেস্টটাই কিন্তু অন্য লেভেলে নিয়ে যায়। তো প্রথমে চিংড়িগুলো কিন্তু একদম মিহি করে বেটে নেবেন, এগুলো আবার আধা ভাঙা করলে হবে না। চিংড়িগুলো মিহি করে বাটার পরে যে মসুর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো বেটে নিব। আর মসুর ডালগুলোও কিন্তু একদম মিহি করে বাটতে হবে। এক্ষেত্রে আপনারা চাইলে ব্লেন্ডার ইউজ করতে পারেন, বাট এই ধরনের জিনিসগুলো মানে ভর্তা বা এই ধরনের রেসিপিগুলোতে পাটা কিন্তু আলাদা একটু টেস্ট এনে দেয়। সো কথা না বাড়াই আমি প্রথমে মুসুর ডালগুলো একদম ভালো করে মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে এখানে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আধা মানে একটা রসুনের অর্ধেক পরিমাণ এবং পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। পাঁচ ছয়টা কাঁচামরিচ এখানে গুড এনাফ, কারণ আমি যে পরিমাণ বানাচ্ছি আজকে মানে তিনটা পটল আর হাফ কাপ মসুর ডালের, তার জন্য বরাবর ঠিক আছে। সো আমার এইগুলো বাটা শেষ হয়ে গেছে, এবার সব কিছু তুলে নিব। এখানে আর কোনো বাটার কাজ নেই বা অন্য কোনো কিছুই লাগছে না। এই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কীরকম পরিমাণ মিহি হবে। সো সব কিছু ইনগ্রিডিয়েন্টস বাটা শেষ হয়ে গেলে আরেকটা জিনিস হচ্ছে, এই জিনিসটা যখনই বানাবেন মানে ইনস্ট্যান্ট খেয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ হচ্ছে একদম মুচমুচে থাকতে খেতে যে এরকম একটা ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তেমন একটা টেস্ট পাবেন না। সো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। এবার দিলাম সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে এবার সব কিছু ভালো করে একটু মিক্স আপ করে নিতে হবে। আর চিংড়ি চিংড়িগুলো এমনভাবে মিক্স করবেন যেন পুরো ব্লেন্ডিংটাতে একদম ভালো করে মাখানো হয়। আর এই চিংড়িটার জন্যে কিন্তু যে এই রেসিপিটা খেতে আরও বেশি মজা হয়। সো এবার আমি মাখানো শেষ হয়ে গেলে অল্প পরিমাণ তেল দিবেন, অল্প অল্প তেল দিয়ে এটা ফ্রাই করতে পারবেন। একদম ছোট ছোট সাইজের, মানে পেঁয়াজুর থেকেও ছোট ছোট সাইজের করে দিবেন। আর দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। আর এখানে অল্প তেল দেওয়ার কারণ বলছি, এখানে মানে লাস্টের দিকে যে প্রসেসটা আছে সব কিছু ভাজার পরে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকেও ব্রাউন কালার করে ভেজে নিতে হয়। তো অল্প তেল দিলে একই তেলের মধ্যে আসলে ফ্রাইটা কমপ্লিট হয়ে যায় আর কি। তো এইভাবে ছোট ছোট করে, এটা হচ্ছে আমার সেকেন্ড বেচটা, প্রথম বেচটা আমি ভিডিও নিয়েছিলাম, এখন দেখছি এটা স্কিপ হয়ে গেছে। সো একদম লাল লাল করে মুচমুচে পেঁয়াজুর মতো ভেজে নেওয়া হবে। আর এটা ট্রাস্ট মি, মানে এতটুকু পর্যায়ে এত মজা ছিল, গরম গরম মুচমুচে তখনই খাওয়া হয়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা। তো এখানে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে আবার কাঁচামরিচ দিয়ে ভালো করে এবার যে ভেজে রাখা বড়াগুলো ছিল সেগুলোকে একদম গুঁড়ো করে নিয়েছি। মানে এই এই পর্যায়ে মানে আপনারা চাইলে যখন ফ্রাইটা কমপ্লিট হয়ে যাবে মানে পেঁয়াজুর মতো, তখন কিন্তু গরম গরম ওইটা দিয়েও খেয়ে ফেলতে পারবেন, আর আবার এভাবেও খেতে পারবেন। এভাবে খেলেও আলাদা টেস্ট।